মামা, মামা, আমার এরম আমার ইঞ্জেকশন আছে।
হ্যাঁ, ওর ইঞ্জেকশন আছে কিন্তু, ওরও ইঞ্জেকশন আছে, আছে না মা? Green colour.
হ্যাঁ আছে, দেখাচ্ছি।
এই দেখ, এই দেখ, দেখে যা, দেখে যা, এই দেখ, দেখে যা। এ পুটুস করে দিয়ে দেবে, দেখে যা। দেখে না, এই দেখ, দেখ, পুটুস করে
মা ড্যাডির কাছ থেকে সরে যাও,
এই দেখ, পুটুস করে দিয়ে দেখ, ব্লাড নিয়ে নিচ্ছে, ব্লাড টেনে নিচ্ছে। বুঝেছিস? ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে।
মা ড্যাডির কাছ থেকে সরে যাও, সরে যাও, ড্যাডির কাছ থেকে সরে যাও।
আচ্ছা, ওর ইঞ্জেকশন নিয়ে এসছি।
কই মা দেখি তোমারটা, দেখি কোথায়। মা
সিরিঞ্জের প্যাকেটটা কোথায়?
কি সুন্দর কালারটা, হাত দিয়ে ধরা, উঠে দেখাও।
মেটে আলু,
মা দেখতে
মেটে আলু, এই যে মেটে আলু,
মেটে আলু।
মেটে আলু খুব ভালো খেতে। মেটে আলু নিয়ে নি। হ্যাঁ,
হুম,
একটা
এই রান্না কিন্তু আমি করতে পারি না।
আমি আমি
হ্যাঁ কি বলছো?
এটা রান্না করব, খাবি, দেখবি কেমন হয়। খাইনি কোনোদিন, দেখি।
না শশাগুলো ভালো লাগছে। শশা কত জিজ্ঞেস করো।
শসা কত?
ওটা কত হচ্ছে? এটা এটা 25 টাকা নাও, শশা 25 টাকা নাও। তা শশার দাম একটু কমেছে, 80 টাকা হয়ে গেছিলো মাঝখানে।
হুম,
একটু লেবু নিয়ে নাও তো।
লেবু,
এ তোমার ভাইয়ের দোকান থেকে কিছু নেবো না, রাগ করবে তাহলে।
একটা লেবু দাও, লেবু।
না না এই লেবু না, গন্ধরাজ লেবু দাও।
গন্ধরাজ, গন্ধরাজ,
কত হলো?
এটা গন্ধরাজ।
কত? আচ্ছা ঠিক আছে। তুমি কিছু নেবে?
না, আমি কিছু নেবো না। হ্যাঁ, এটাই ঠিক আছে। এটা খাওয়া খুব ভালো, এটা খাবি।
ওইটা ফুলু আরেকটা বন্ধু।
ও,
একটা পনির, একটা মশার স্প্রে, একটা চ্যবনপ্রাশ।
আর কি দেখছি, আপেল নেবো?
নে, এই নে, না নে, ডালিম নে, ডালিম বেদানা।
ডালিম আছে তো বাড়িতে,
না, দুটো গাছে করে দিচ্ছি।
চারানো ওটা খাক আবার কালকে।
কত করে ডালিম?
গ্রেপস মিষ্টি কত করে? কোয়েল পাখির ডিম।
খেয়ে দেখ,
তুই খেয়েছিস?
নর্মাল ডিমের মতো।
খেতে? হুম, তোমার দোকানে আছে কোয়েল পাখির ডিম?
ডবল ডিম।
মাম্মা, ফুলুর ভীষণ শরীর খারাপ, ফুলুর বাবার Dengue, আমার ভীষণ ভাইরাল ফিভার, মানে we can't even talk.
খাও
আমাদের তিনজনের শরীর অবস্থা খুব খারাপ। আর আমরা একটু বাজারে গেছিলাম, কারণ অগত্যা কিছু করার নেই, বাজারে যেতেই হয়েছে।
খাও খাও, আচ্ছা দেখে না।
আরও শরীর খারাপ হয়ে গেছে। বাজার থেকে প্রচুর সবজি বাজার করেছি আর প্রচুর জিনিস কিনেছি, তাই না বলো? অনেক নতুন নতুন সবজি কিনেছি,
হ্যাঁ হ্যাঁ, আবার মেটে আলু কিনেছি, মেটে আলু, ব্রোকলি, হলুদ ফুলকপি
মেটে আলু কিনেছি, হলুদ ফুলকপি কিনিনি, না কিনিনি।
কিনলাম না?
ফুলুর কালকে Dengue টেস্ট করানো হবে।
করে না।
না,
ওর এত গায়ে জ্বর, সমানে সর্দি বেরোচ্ছে নাক থেকে। এখনও ঘুম থেকে উঠেছে, এখন বাজে 10টা, রাত 10টা বাজে এখন। আমরা খাবো সুইট কর্ন, আর আমাকে দুধ দিয়ে দুধ খাবো।
একটু দুধ খাবি, ঠান্ডা লেগেছে, কাশিটা কমানোর জন্য। আস্তে আস্তে
বাইরে ভীষণ মশা,
নে।
এখন হিট বাইরে স্প্রে করব, কারণ বাইরে প্রচুর মশা। এই হঠাৎ করে মশা
হাত পা ব্যথা করছে না মা? হ্যাঁ।
এই হলো আজকের বাজার যেগুলো করে এনেছি। বেশ কিছু বাজার করেছি। এটা কোনোদিনও খাইনি, এর নাম হলো মেটে আলু। এখানে আছে গ্রেপস, গ্রেপস আছে এখানে। এটা আমি করিনি, এটা দিয়ে গেছে বাড়িতে এসে।
এখানে লঙ্কা, শসা নিয়েছি। 500 গ্রাম শসা মাত্র 3টে দিয়েছে। I think কিছু মিসপ্লেস হয়েছে। এখানে কাঁচকলা নিয়েছি, এখানে একটা গন্ধরাজ লেবু, টমেটো নিয়েছি, লেবু নেওয়া হয়েছে, এখানে আমন্ডস নেওয়া হয়েছে, গাজর, পনির, চ্যবনপ্রাশ, হিট, দুধ, ব্রোকলি, ধনেপাতা। এই হলো বাজার। আমি ডেলি ভ্লগ করতে পারছি না, আমার গলা, কথা বলতে পারছি না। আমি জাস্ট, আমার এত কষ্ট হচ্ছে কথা বলতে, আমার এখানে ভীষণ ব্যথা করছে, বরের ভীষণ শরীর খারাপ, প্লেটলেট একদম বর্ডারে আছে, Dengue ধরা পড়েছে, মেয়ের ভীষণ ভীষণ শরীর খারাপ, আমার শরীর খারাপ, তবুও আর কি না পেরে বাজার করতে হলো, বাজারে যেতে হলো। ওষুধ খেয়ে খেয়ে আর পারছি না, এই শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ নিতে জাস্ট আর পারছি না। সকালবেলা আমাদের ব্রেকফাস্ট, এখানে আছে ব্রোকলি উইথ চিজ, কারণ আর কিছুই খেতে পারছি না, একটু মিষ্টি মিষ্টি একটু চিজ দেওয়া হয়েছে, মিষ্টি দেওয়া হয়নি, ব্রোকলিতে এমনি মিষ্টি, একটু নুন, গোলমরিচ, বাটার আর চিজ, এটা দিয়ে ব্রেকফাস্ট করব। শুভর আমার দুজনেরই খুব গ্রেভি চাউমিন খেতে ইচ্ছে করছিল, তাই শুভ অমিতদাকে দিয়ে আনিয়েছে গ্রেভি চাউমিন, সাথে মাও গেছিলো ওর সাথে। আর ড্রাই চিলি চিকেন আনা করিয়েছে, এটা খুব ঝাল ঝাল, যেটা শুভ খাবে, আমি খাবো না, কারণ আমার গলায় খুব ইনফেকশন হয়ে গেছে, যেটার জন্য আমি একটুও ঝাল কিছু খেতে পারছি না। গ্রেভি চাউমিনটাতে একটুও ঝাল দিতে বারণ করেছি, তো ওটা ওরমই করেছে। আর মা এটা নিয়ে এসছে, বাবা তারকনাথ সুইটস থেকে মিষ্টি। আমি স্পেশালি এই দোকানেরটা খেতে চেয়েছি, তাই অমিতদাকে দিয়ে মাকে পাঠিয়েছি।
আর আমাদের জন্য নিয়ে এসছে হলো গুড়ের রসগোল্লা। ফুলের জন্য লাড্ডু, আমাদের জন্য গুড়ের রসগোল্লা, গরম গরম গুড়ের রসগোল্লা, দারুণ খেতে, ভীষণ ভালো, সফট। অমিতদাকে দিয়ে ডালহৌসি থেকে, ওর অফিসের ওখান থেকে কিনুয়া আর আনারসটা নিয়েছে। আর এইটা খাবার আনতে গিয়ে ফুলের জন্য নিয়ে এসছে ওষুধ। এরকম
একদম ভালো না, ভালো না,
কি? কেন?
লোকের ব্যবহার ভালো না।
খাবার ভালো,
খাবার তো এখনো খেয়ে দেখিনি,
ওখান থেকে ফুলু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা রোল খেয়ে এসছে পুরো।
চিজ রোল খেয়েছে।
খেয়ে দেখিনি খাবারটা কেমন, খেয়ে দেখলে বুঝতে পারবো।
তুমি খেতে পারবে না তো, কারণ তোমার নিরামিষ।
আমি খাবো না তো। বলে 20 টাকা দিয়েছি রুটির জন্য, বলছে কি 5টাই নিতে হবে।
কটা রুটি দিয়েছে?
আমি 5টাই নেবো না, আমি 4টেই নেবো, আমার 4 টাকা ফেরত দিতে হবে।
বলছি না, কালকে সকাল মতো রুটি নরম থাকবে।
আজ আমি কালকে সকালে খাবো না তো বাসিটা।
অদ্ভুত একটা না।
ও ফেরি কই?
জানি না আমি কার সাথে
কি বলছে? কি বলছে? 20 টাকায়
ও ফেরি কই? ও ফেরি কই?
বলছে 5টা রুটি আপনার নিতে হবে। আমি বলছি আমি 4টে খাবো না, আমি 5টা খাবো না।
ও ফেরি কই?
কি মা, কি মা,
রাখি, রাখি, ওর ফেরি কই?
বলছে তোমার লাড্ডু খাবে না? লাড্ডু আর রসগোল্লা
ওর ফেরি কই?
লালটু
লাড্ডু
কোনটা কি কই?
ও ফেরি, ওর ফেরি যাওয়া
পেরিয়ে যাওয়া কই মা?
বলবে আর আমি 5টাই খাবো।
কোথায় হারিয়ে ফেলেছো?
কি বলেছে তোমাকে বলো ভালো করে।
কই?
বলছি আপনি 20 টাকা 5টাই নেন।
তুমি রুটি কিনতে গেছো?
আমি রুটি কিনতে গেছি, আমাকে বলছে, প্রথমে আমি 3টে বলেছিলাম, তারপর ভাবলাম এইটুকু একটু রুটি, ও লুচি আমার পেট ভরবে না, যে 4টে নিই।
কোথায় আছে?
হ্যাঁ,
বলছে 5টাই নিয়ে নিন। আমি বলছি 5টা নেবো না, বলে কালকে তো সকালে খাবেন।
কোথায় থাকে?
আমি বলছি আপনার কথা মতো আমি কালকে সকালে খাবো, 5টা রুটি খাবো না, আমি 4টেই খাবো, 4 টাকা ফেরত।
বাসি রুটি। আর তুমি কিছু খেলে না অমিতদা?
আমি খালি দুটো রসগোল্লা খেয়েছি, দুটো রসগোল্লা গরম,
আমিও দুটো
আর
দুটো দুটো খেয়ে ব্যাস।
রসগোল্লা খেয়েছি, ব্যাস।
ও দোকানের রসগোল্লা খুব ভালো।
ওই দোকানটা ভালো না রসগোল্লা?
দোকানে খেয়েছিস?
হ্যাঁ,
ওই দোকানটা কোনোদিনও খেয়েছো এর আগে?
হ্যাঁ, আরে ছট পুজোতে খাজা নিতাম অর্ডার নিয়ে, ছট পুজোতে খাজা নিতাম ওদের কাছ থেকে, খাজা খাজা।
ওই দোকানে কে? ওই দোকানে এখনো অবধি 10 টাকায় রসগোল্লা পাওয়া যায়, এখানে আর এই তলাটার কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ, কে বলেছে? অনেক সব জায়গায় আছে তো।
না, আমি দেখিনি।
ও ফেরি কই?
দোকানের মিষ্টিগুলো কম দাম না,
সেগুলো কম দাম।
তাই না?
হ্যাঁ, মিষ্টিগুলো কম দাম আছে, ভালো,
ফেরিটা কোথায় রেখেছো মা? কোথায় রেখেছো বলো?
কিন্তু
রসগোল্লা
খেতেও ভালো মিষ্টিগুলো।
সেই টেস্ট যে সেই রসগোল্লা এখন কোথায়?
হুম,
অন্যান্য সেই তুমি গুলো
সেটা হচ্ছে তাহলে বড় মল্লিকে যেতে হবে, 50 টাকা একটা রসগোল্লা।
বলরাম মল্লিক অত ভালো টেস্ট পাওয়া না।
কোথায় রেখেছো মা?
বলরাম মল্লিক তো
বলরাম মল্লিকের সব থেকে ফেভারিট হলো আমার গিয়ে ওই বেকড রসগোল্লা।
মা খাবে?
আমি ব্রেক মিষ্টি দইটা খেতে চাই না, খেয়েছি কিন্তু আবার খেতে চাই।
খাওনি? ঠিক আছে খাবো।
এই বড় মল্লিকে যাবো, আনবরসে যাবো।
ওকে ওকে।
হুম,
না না, বেক মিহিদানা আমার ফেভারিট ওখানকার, বেকড মিহিদানা। আর
বন্ধ করো, বন্ধ করো।
মিষ্টি না হলে পৃথিবীতে মানুষ বাঁচবে না।
হ্যাঁ, এইমাত্র এইমাত্র অমিতা কি বলছিল?
মিষ্টি।
হ্যাঁ, তো আমি খাই না, তো আমি না খাবো তো আর লোক খাবে না। বাহ, অদ্ভুত।
Gravy chowmein. কথা বলতে পারছি না, গরম গরম খেতে খুব ভালো লাগছে।
ও খাচ্ছে।
চিলি চিকেনটা খুব ঝাল, ড্রাই চিলি চিকেন এটা। খুব সফট, ভালো খেতে। আমার গলা পুরো কেটে কেটে গেছে, গলা ইনফেকশন হয়ে গেছে বলে খেতে পারছি না, বাট it's so tasty. কষ্ট হচ্ছে খেতে, তবুও খাচ্ছি।
দেখলি তো পড়ে গেল।
Da da da.
তোল। ব্লাড নিয়ে নিচ্ছে। রক্ত রক্ত কি কালার, কি কালার মা?
Black red.
তাহলে কি Dengue আর প্লেটলেট কাউন্ট আর এমপি করে দেবো ম্যালেরিয়া?
না না, Dengue করো না, শুধু Dengue.
শুধু Dengue NS1, malaria করতে হবে না। আর প্লেটলেট তো দেখতে হবে।
ওই তো প্ল্যাটিলেট কাউন্টটাই দেবে, আমারটা যেরকম করছো ওরটাও সেম প্ল্যাটিলেট কাউন্ট হবে।
হ্যাঁ, তাহলে এটাই নিয়ে নিচ্ছি। Dengue তো আলাদা টেস্ট হয়ে যাবে অনেক এটা।
না, Dengue টেস্টটা আলাদা কথা, প্ল্যাটিলেট কাউন্ট দাও।
হ্যাঁ, ওইটাই করছি, কাউন্টটা দেখছি শুধু।
তার মধ্যে ম্যালেরিয়ার টেন্ডেন্সি থাকলে বলবে, তাহলে ওটা সেরকম আমার মনে হয় হচ্ছে ম্যালেরিয়ারই আছে টেন্ডেন্সি, কাঁপছে থেকে থেকে। মা মুখে হাত দিও না।
100 টাকা লাগবে মানে।
আর এটা এমনি বলছে, ওসব কোনো ব্যাপার নেই।
না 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 না, করে নাও মারিয়া,
না না, প্লেটলেট কাউন্ট যখন দেখা হবে তো স্লাইডেই কাউন্টটা হয়, শুধু এমপিটা চেক করবে ব্যাস,
হ্যাঁ
করিয়ে নাও, কেন করছো তুমি?
আর কিছু না।
আমি তো দেখছি কাঁপছে থেকে থেকে।
এটাতে মনে হচ্ছে না, এই হাতটা দেখে
আমার রক্তগুলো কম।
মা ওরম করো না, ওরম করো, দাঁড়াও এখানে। আবার আবার কিন্তু রক্ত নিয়ে নেবে কিন্তু, দেখো
একটু হাতটা নিচে রাখ।
মুখে হাত দিচ্ছে। হ্যাঁ ওইখান থেকে দেখবে। ওই
হাতে মুড়োটা খুলে দিল।
না না, ও ঠিক আছে।
জেঠু এসছে, মাদার ডেয়ারি মিষ্টি দই। বলো কেমন আছো?
ফাইন। তুমি कैसे हो?
শুভর জন্য ফল নিয়ে এসছে। আর কি নিয়ে এসছে দেখাও, মোয়াটা দেখাও, মোয়া নিয়ে এসছে
মোয়া।
ওষুধ, মেডিসিন।
আর ওষুধ নিয়ে এসছে। ইউটিউব ভ্লগ এটা, বুঝেছ?
বসে বসে।
হ্যাঁ, এখন যাওয়ার তোড়জোড় করছে, দূরে যাবে। অনেক কিছু নিয়ে এসছে ব্যাগে ভরে, শরীর অসুস্থ বলে।
Get well soon.
আর হ্যাঁ
খুব ভালো, তাড়াতাড়ি ভালো হয়ে যাও।
হ্যাঁ
নেক্সট পজিশনে আবার শুরু করে দাও।
একদম।
আবার প্রচুর পজিশন তোমার এখন হাতে, খুব ভালো করে আবার শুরু করো। আর একটু উইক লাগছে।
না জেঠু অ্যাক্টিং করতে ভালোবাসে, আর অ্যাক্টিং অভিনয় নিয়ে খুব বেশি প্যাশনেট। আর আর বলো নিজের সম্পর্কে কিছু বলো।
হ্যাঁ, কি বলবো, আমি আছি, ঠিক আছি, চেষ্টা করছি।
বলো। এখন মেনটেন করে। বয়স কত? বয়স কিন্তু 60-এর ওপরে, তাই তো?
আমার বয়স, হ্যাঁ, 60, above 60, but now I'm looking 40, 45.
কিন্তু না না 40 45 না,
No, not that, but
10 বছর কম লাগে নিজের বয়সের 10 বছর।
হ্যাঁ, তাই তো 10 বছর চেষ্টা করছি আরও কমাবার, তবে সবই কতটা কি করতে পারি, পরিবেশ বড় ফ্যাক্টর।
তোমার একটা বড়, তোমার প্লাস পয়েন্ট হলো তুমি বিয়ে করোনি, এটা তোমার সব থেকে বড় প্লাস পয়েন্ট।
সেইটা প্লাস পয়েন্ট, আবার মাইনাস পয়েন্টও।
সংসারে চাপ, সংসারের চাপ নেই।
হুম,
চাপ থাকলে মানুষের বুড়ো হয়ে যায় তাড়াতাড়ি করে, সংসার ধর্ম করলে।
সেটা নেই, তবে আবার এক সময় খুব ইয়ে লাগে ওই।
একা লাগে, একা লাগলে চলে আসবে এখানে।
হ্যাঁ, আমি তখন ওই ঘুরতে ঘুরতে বেরোই, বিভিন্ন জায়গায় যাই, বন্ধু বান্ধব আছে আর ফ্রেন্ডস সার্কেল, আমার রিলেটিভস যারা আছেন, খুব কম যাই, ওই সময়টাই বেরোই খুব যখন খারাপ লাগে।
হুম,
আমি ভালো আছি, ফাইন, I am very fine, সবসময় হ্যাপি।
একদম সবসময় হ্যাপি থাকবে। আর বলো তোমাকে ফেসবুকে ফলো করতে বলো, বলো আমাকে ফেসবুকে ফলো করো,
হ্যাঁ, আমাকে আপনারা সকলে আশীর্বাদ করবেন, আমার ফেসবুকটা ফলো করুন সবাই,
আর ফেসবুকে ফলো করো। হুম, ফেসবুকে আপডেট করে না, কিন্তু আপডেট করবে কালকে থেকে, তাই তো?
আমি আপলোড করবো শিওর।
ওকে।
ভাল লাগে না করতে, তো সবাই যখন বলছো, তোমরা রিকোয়েস্ট করছো,
এ ভাল লাগে না বললে, ভাল লাগে না বললে কেউ follow করবে না।
I must share from tomorrow, I must share.
না, কালকে থেকে ভালো লাগবে করতে।
Okay okay, তোমরা সবাই ভালো থাকো। নেক্সট প্রজেকশন আমাদের খুব তাড়াতাড়ি শুরু হবে, খুব তাড়াতাড়ি ভালো হয়ে নাও সবাই মিলে, আবার আমরা আগের মতো প্রোডাকশানে শুরু করবো।
একদম একদম, চলো tata.
Thank you সবাইকে বলছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Okay, bye.
By.